পদক্ষেপ, যেমন আমরা শ্রম দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ করছি, আমরা কয়েকটা দিন দেখব, এর পরের পদক্ষেপ আমাদের গভর্নর হাউসের দিকে যাব। গভর্নর হাউসে গিয়ে রাষ্ট্রপতির প্রতিনিধিকে আমরা জানিয়ে আসবো আমাদের বাঙালিদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে। প্রস্তুত আছেন তো নাকি? এটা তো অল্প সংখ্যক মানুষকে নিয়ে করেছি আমরা, অল্প সংখ্যক। এর আগে আমি বিধানসভার মধ্যে বলেছি, অপদার্থ সরকার, এটা সরকার না, এটা সার্কাস চলছে ভাই, এটা সরকার চলছে না, সার্কাস চলছে। আমি অনেক আগে এদেরকে বলেছিলাম পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা আইডেন্টিটি কার্ড তৈরি করা হোক, প্রতিটা রাজ্যে একটা করে আমাদের রাজ্যের পক্ষ থেকে অফিসার রাখা হোক। আর আজকে আমাদের যে ডিমান্ড আছে, একটা নতুন ইনক্লুড হয়েছে, 24x7 একটা টোল ফ্রি নাম্বার করা হোক। আমাদের এই মিছিলে আজকে পায়ে পা মিলিয়েছে ওই রাজস্থানে গ্যাস সিলিন্ডার ফেটে আমার এক পরিযায়ী শ্রমিক মারা গিয়েছিলেন, আমাদের হুগলি জেলার চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত, তার পরিবার পা মিলিয়েছে। আমাদের এই মিছিলে দক্ষিণ চব্বিশ পরগনার সেই অত্যাচারী পরিবার যারা কাজে গিয়েছিল বাঙালি হওয়ার জন্য, বাংলা ভাষায় কথা বলার জন্য আক্রান্ত হয়েছে, তার পরিবার পা মিলিয়েছে। আমাদের এই মিছিলে অনেক মানুষ উপস্থিত হয়েছে, সাথে সাথে মহিলারা উপস্থিত হয়েছে। বন্ধুগণ, এই যে অন্যায় অনাচার চলছে, বাঙালি দেখলেই যে বাংলাদেশি বলে বাঙালি বিদ্বেষের যে বহির্প্রকাশ ঘটছে, তার অবসান হওয়া দরকার। আমরা ভেবেছিলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়টাকে সিরিয়াস হিসাবে, ইস্যু হিসাবে নেবে, তিনি বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে কথা বলে এই অনাচার, অন্যায়, অত্যাচারকে তিনি বন্ধ করবেন। দুর্ভাগ্য আমাদের মুখ্যমন্ত্রী খেলা মেলা আর শিল্প সম্মেলনের নামে কিছু পুঁজিপতিদের সাথে ডিনার লাঞ্চ করার যে ব্যবস্থা করলেও আমাদের পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে, কখনো দুষ্কৃতী সমাজ বিরোধীদের হাতে আক্রান্ত হচ্ছে, তো কখনো পুলিশ প্রশাসনের হাতেও আক্রান্ত হচ্ছে, এটা নিরসনের জন্য তিনি কোনো শব্দ খরচ করছেন না। ইতিপূর্বে আমি বিধানসভায় বলেছিলাম যে প্রতিটা রাজ্যে একটা করে নোডাল অফিসার নিয়োগ করা হোক। যে রাজ্যের নোডাল অফিসার থাকবে সেই রাজ্যে কোনো শ্রমিক, পরিযায়ী শ্রমিক যদি আক্রান্ত হয়, সেই অফিসারের সহযোগিতা নিয়ে বা কোনো সমস্যার সম্মুখীন যদি হয়, সেই অফিসারের সহযোগিতা নিয়ে এই সমস্যার সমাধান হবে। কিন্তু সেটা করতে করেনি। আমাদের দাবি ছিল যে যেভাবে অন্যায় অনাচার বেড়ে যাচ্ছে, আমাদের রাজ্যে কর্মসংস্থান তৈরি করতে হবে।
স্পেশাল ইকোনমিক জোনগুলো দেখলে দেখা যাবে সেই ফলতা থেকে শুরু করে কল্যাণী পর্যন্ত, যেখানে একটা সময় 5 লাখ শ্রমিক কাজ করত, এখন 50,000-এর নিচে চলে এসেছে। অর্থাৎ রাজ্যের কাজ নাই, কাজ থাকলেও শ্রমের মূল্যায়ন করা হচ্ছে না। ফলে আমাদের রাজ্যের মানুষ ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, আর ভিন্ন রাজ্যে কাজ করার যখনই করতে যাচ্ছে বাংলায় কথা বলার জন্য, বাঙালি হওয়ার জন্য তাদের উপর আক্রমণ নেমে আসছে। তাদেরকে কখনো ইল্লিগালি মাইগ্রেন্ট বলে তাদেরকে ধরে ডিটেনশন ক্যাম্পে দেওয়ার হুমকি দিচ্ছে, বা ধরে জেলের মধ্যে রাখছে, বা দীর্ঘদিন ধরে তাদেরকে হেনস্থা করছে। শুধু তাই নয়, গুজরাটে আমরা দেখলাম কয়েকশো শ্রমিককে ধরে যেভাবে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল গরু ছাগলের মতো করে, চরম অন্যায় অমানবিক কাজ করার ফলেও ওখানে অনেক বাঙালি শ্রমিক ছিল। আমার রাজ্যের বাঙালি মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে একটাও কথা বলল না। দুর্ভাগ্য আমাদের। তাই আমরা আমাদের এইখানে শ্রম দপ্তরের বাইরে থেকে দাঁড়িয়ে ডিআইবিএসবির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রমমন্ত্রীর কাছে আমি বার্তা পৌঁছাতে চাই। এই আজকে শুধু ডেপুটেশন দিতে আসলাম। এই ডেপুটেশনের পরে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যদি দায়িত্ব নিয়ে ভিন্ন রাজ্যের আক্রান্ত হওয়া বাঙালি শ্রমিকদের পাশে না বসে, আগামী দিনে কিন্তু এখানে এসে আমরা ধর্নায় বসবো, অবস্থান বিক্ষোভে বসবো। আজকে আমরা আমার প্রশাসন ভাইদের যেভাবে আমাদেরকে ডাইরেকশন দিয়েছে যে আমাদের সমাধান আমার রাজ্য সরকার চাইলে ওভারনাইট করে দেবে, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমার রাজ্য সরকার এতে কর্ণপাত করছে না। পশ্চিম বাংলা থেকে পরিযায়ী শ্রমিক হিসাবে উড়িষ্যাতে মাত্র 30,000 শ্রমিক কাজ করে পশ্চিম বাংলার নাগরিক, আর উড়িষ্যার উড়িয়া সমাজের মানুষ আমাদের পশ্চিম বাংলাতে এই কলকাতাতে কম করে 3 লক্ষ মানুষ কাজ করে। যদি আমাদের 30,000 মানুষকে তাদের সহ্য না হয়, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে কেন বলছে না আমরা 30,000 ফেরত নিয়ে আসবো আর 3 লক্ষ উড়িয়া মানুষকে কিন্তু আমরা ফেরত পাঠিয়ে দেবো? আমি ফেরত পাঠানোর পক্ষে নয়, কিন্তু বলতে আজকে বাধ্য হচ্ছি। তো আপনার উড়িষ্যাতে গিয়ে বাঙালিরা আক্রান্ত হবে, আর উড়িয়ার মানুষকে, উড়িষ্যার মানুষকে আমরা আমাদের কলকাতা পুলিশ, আমাদের বেঙ্গল পুলিশ, আমাদের রাজ্য পুলিশ, আমরা আমাদের বুকে আগলিয়ে রেখে তাদের নিরাপত্তা দিয়ে তাদের রুজি রুটির জায়গা করে দিচ্ছি। 3 লক্ষ মানুষকে যদি পারি, আমাদের 30,000 মানুষকে কেন উড়িষ্যার মানুষ পারবে না? প্রশ্ন করবেন না? এই প্রশ্ন আমাদের করতে হবে। এর সমাধান আমার রাজ্যের মুখ্যমন্ত্রী পারবে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, বিহারে খুব বেশি হলে 50,000 মানুষ পশ্চিম বাংলার আছে। কত মানুষ? 50,000 মানুষ। আর বিহার থেকে কম করে 5 লক্ষের ওপরে বাঙালি বিহারের মানুষ পশ্চিম বাংলায় কাজ করছে। আমরা তাদেরকে একবারের জন্য ডিস্টার্ব করেছি?
একবারের জন্য ডিস্টার্ব করি না, করবো না। কারণ সংবিধানের 15 নম্বর আর্টিকেলে বলা হচ্ছে ধর্ম, জাত, বর্ণ, লিঙ্গ এবং জন্মস্থানকে সামনে রেখে কাউকেও আমরা অবজ্ঞা করতে পারবো না। সাংবিধানিক অধিকার আছে, freedom of movement, right of movement. ভারতবর্ষের সংরক্ষিত এলাকা ছাড়া যে কোনো জায়গায় সে যেতে পারে, যে কোনো জায়গায় বসবাস করতে পারে, যে কোনো জায়গায় ব্যবসা করতে পারে। আমরা সংবিধানকে মান্যতা দিয়ে, বাংলার কৃষ্টি কালচারকে মান্যতা দিয়ে, বিহারের 5 লক্ষের অধিক, প্রায় 10 লক্ষ বিহারের মানুষকে আমরা আমাদের বুকে আগলে রেখে, আমাদের পুলিশ প্রশাসন তাদেরকে সুরক্ষা দিয়ে এখানে রুজি রুটির ব্যবস্থা করে দিচ্ছি। কেন আমাদের 50,000 মানুষকে বিহারের মানুষরা সহ্য করতে পারবে না? এর জবাব আমাদের মুখ্যমন্ত্রীকে, বিহারের মুখ্যমন্ত্রীর কাছ থেকে দিতে হবে। আমরা মহারাষ্ট্রের কথা ভুলে যাচ্ছি না, সাউথ ইন্ডিয়ার কথা বলছি না, হরিয়ানার কথা বলছি না, অসমের কথা বলছি না। বিভিন্ন রাজ্যের মানুষ আমাদের রাজ্যে এসে কাজ কাম করছে, রুজি রুটির ব্যবস্থা তারা এখান থেকে করছে। আর আমাদের পুলিশ আর আমরা তাদেরকে বুকে আগলে রেখেছি, আমরা আমাদের ভাই হিসাবে তাদেরকে সুরক্ষা দিচ্ছি। আর আমাদের বাঙালি মানুষ যখন উড়িষ্যাতে কাজে যাচ্ছে, আসামে কাজে যাচ্ছে, মহারাষ্ট্রে কাজে যাচ্ছে, হরিয়ানাতে কাজে যাচ্ছে, বেঙ্গালোরে কাজে যাচ্ছে, তখনই তাদের উপরে আক্রমণ কেন নেমে আসবে? এর জবাব আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে নেব, এই জবাব আমরা দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে নেব। আগামী দিনে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী যদি এ জবাব দিতে ব্যর্থ হয়, এর পরের পদক্ষেপ, যেমন আমরা শ্রম দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ করছি, আমরা কয়েকটা দিন দেখব, এর পরের পদক্ষেপ আমাদের গভর্নর হাউসের দিকে যাব। গভর্নর হাউসে গিয়ে রাষ্ট্রপতির প্রতিনিধিকে আমরা জানিয়ে আসবো আমাদের বাঙালিদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে। প্রস্তুত আছেন তো নাকি? এটা তো অল্প সংখ্যক মানুষকে নিয়ে করেছি আমরা, অল্প সংখ্যক। এর আগে আমি বিধানসভার মধ্যে বলেছি, অপদার্থ সরকার, এটা সরকার না, এটা সার্কাস চলছে ভাই, এটা সরকার চলছে না, সার্কাস চলছে। আমি অনেক আগে এদেরকে বলেছিলাম পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা আইডেন্টিটি কার্ড তৈরি করা হোক, প্রতিটা রাজ্যে একটা করে আমাদের রাজ্যের পক্ষ থেকে অফিসার রাখা হোক। আর আজকে আমাদের যে ডিমান্ড আছে, একটা নতুন ইনক্লুড হয়েছে, 24x7 একটা টোল ফ্রি নাম্বার করা হোক। কোন পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে পশ্চিমবাংলার শ্রমিক যদি আক্রান্ত হয় বা কোনো সমস্যার সম্মুখীন হয়, ওই টোল ফ্রি নাম্বারে ফোন করবে, সাথে সাথে সমাধান কিভাবে করা যায় অফিসাররা সেটা নেবে। এই প্রস্তাব আমাদের আজকে আছে। শ্রমজীবী মানুষের জন্য প্রস্তাব আমরা রাখছি, আমাদের মাইগ্রেন্ট লেবারদের জন্য আমরা প্রস্তাব রাখছি। এখন দেখার বিষয় সরকার কি করতে, সরকার কতটা সদর্থক ভূমিকা নেয়। আমি আস্তে আস্তে একটা স্লোগান শুনছিলাম, মুখস্থ করতে পারিনি, কিন্তু খেলা মেলা করে কোটি কোটি টাকা উড়িয়ে দিল, কিন্তু কলকারখানা পশ্চিমবাংলায় করতে পারেনি। প্রতি বছরে ঘটা করে কি বলছে, এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হচ্ছে, ভালো কথা, কিন্তু বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে কত টাকা ইনভেস্ট হচ্ছে অ্যাকচুয়াল সেটা বলছে না। গল্প অনেক শোনাচ্ছে, এত হাজার কোটি টাকা। আরে আমরাও একটু একটু পড়াশোনা করছি ভাই। মুখ্যমন্ত্রী ভাবছে দুধেল গাইদেরকে একদম বোকা বানিয়ে দেবো। আমরা ভালো করে জানি ইনভেস্ট করলে 100 কোটি 50 কোটির উপরে ইনভেস্ট ভারতবর্ষে হলে একটা ডেটাবেস আছে অনলাইনে, সেটাকে এক সপ্তাহের মধ্যে আপলোড করতে হয়। কিন্তু সেই রকম তথ্য আমি দেখতে পাচ্ছি না। শুধু কি হচ্ছে জানেন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আর রাজ্যের কিছু নেতা মন্ত্রীদের শখ যায় বিভিন্ন বছরে একবার করে সারা পৃথিবীর বিভিন্ন শিল্পপতিদের সাথে বসে একটু লাঞ্চ করবো, একটু ডিনার করব। বুঝতে পেরেছেন? শখটা কিভাবে মিটাবে? এমনি ডেকে নিয়ে এসে যদি 4000 টাকার প্লেটে খাওয়াই আপনি আমি রেড়ে করে উঠবো। ওই জন্য বাণিজ্য সম্মেলনের নামে তাদেরকে ডেকে নিয়ে আসে, শুধু শখ মেটানো হয়। বড় লোকের শখ ভাই, 4000 টাকার প্লেট। বুঝতে পারছেন কি বলছি?